ভিডিও করবেন আজকে ছোট বাইকের করেন, বড় বাইকের ভিডিও করবো না, করবো কি? ভিডিওটা যাইবো, এই ভিডিওর ভিতরে এই গাড়িটা আছে, এই গাড়িটা নাই। এই গাড়িটা যে আমি কিছুক্ষণ আগে আনছি, এটা কেউ জানে? জানে না। এখন আমি যদি লাইভে দেখাই তাহলে সে না জানবে। তাহলে এই গাড়িটা বঞ্চিত হবে কেন? একই শোরুমের ভিতরে দশটা বাইক আছে, নয়টা খাইতে পারবে আর একটা খাইতে পারবে না। এই বেইনসাফি কাম কি কোনো মানুষের দ্বারা সম্ভব? এটা সম্ভব না। কথা হলো ইনসাফ নিয়ে কাজ করতে হইব, বেইনসাফি কোনো কাম এলাম না। কেটা কয় আমার পাশ দিয়ে কথা আবার কেউ তো নাই।
কি এক এক বাইক কথা
হ্যাঁ দেখতে আছি মানুষের দেহে কি কি দুর্নীতি করে, দুর্নীতির শীর্ষে চ্যাম্পিয়ন আছে। কি চ্যাম্পিয়ন? এই সেভেন খালি কার্বন বানায়। কিরে বাবারে, কার্বন কেমনে বানায়? এই কিটারে রং করে, সামনে কিটার লাগায় কালা, এই কিটারে রং করে বানাইলে কার্বন। হ্যাঁ, কি যে একটা দুর্নীতি শুরু করছে, আমি মাঝে মধ্যে দেলিয়ে যাই। হ্যাঁ, গাড়িটা আনলাম তেইশের মডেল বিএস সেভেন, গাড়িটা আজকে ভিডিও দিতে পারলাম না,
মানে এটা কিন্তু কার্বন না, কার্বন ব্যাপার বলবেন না।
যা হইছে। আসি বড় মহা মুশকিলের দোকানদারের ভিতরে কি গাড়ি গুড়ি কি করলো না করলো, কোন জায়গার বাইক কই নিল, কি বেচা কিনা করে। আজকে মনে হয় যে ফুটবল খেলবো দোকানের ভিতরে, এ কি করে এরা। হ্যাঁ
দেখো মানুষ তো আমরা মোটামুটি অনেক আছি, আমার পাশে তো
হ্যাঁ, আরে কি আমার মাথায়ও কাম করে না। লাইভে কি সাউন্ড মাউন্ট আছে?
কেমনে
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম কলিজার ভাই ব্রাদার, দেশে প্রবাসে যে যেখানে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই কালকে লাইভে আইতারি না, ছোট কেন? কি ডিমটা এত ছোট কেন?
ডিম ছোট কেন
এই ডিম প্রশংসা একটা কথা যাবে, কালকের বেলা একটা ভিডিও ছাড়বো। যদিও এটা আহ গল্প মনে হয়, কিন্তু কথাটার ভিতরে অনেকটা বাস্তবায়ন মিল পাবেন। হ্যাঁ, মিস করবে মানে করবে।
না দেখলে কিন্তু মিস।
দুইটা বিএস সেভেন আছে আমার সামনে, তেরো হাজার কিলো চলা। আর হলো যে আপনার এটা চাবি, দুইটা সেভেনের চাবি রাখলে আমি তো বেটা জিনুইনটাই করতে পারতাম। ইন্দোনেশিয়ার চাবি, গাড়ির লাগার চাবি লাগাই ভেজাল টেজাল লাগে মাঝে মধ্যে, এটা হলো জিপ লাগে মাঝে মধ্যে। এটার এইটা না চাবি, হ্যাঁ এটার এটা না, এটার এটা না, কোনটার কি চাবি না চাবি। এই একটা পাইছি চাবি, কয় কিলো চলা এটা দেখি। হ্যাঁ মিটার কোন জায়গাতে টিপ দিব? ও নয় হাজার নাকি কি, কোন জায়গায় মিটার দেয়? এইটা কি? এই তো মিটার তো এটাই।
আরে বাবা মিটার কোনটা রে বাবা, আবার কেডা ফোন দেয়? ও আরে গোলমার হো, আইছিলি তো আইছিলি, ভালো করে এই আইতি আইছে। ওই দেখা দি কয় কিলো চলছে, দেখা দি দেখা দি
আইছি তো তেরো হাজার ছয়শো বিয়াল্লিশ কিলোমিটার চলছে, ছয়শো বিয়াল্লিশ কিলোমিটার।
তেরো হাজার বিয়াল্লিশ কিলোমিটার। আবার ফোন দেখে না, ভাইব্রেশন দিয়ে রাখছি। আরে আল্লাহ আল্লাহ,
এই গাড়ি আবার কত কিলোমিটার চলছে?
না ফোন ধরা যাবো না, ঝামেলা। তোর একটা লাইফটা চালাতো একটু, এক মিনিট আমি একটু কথা কই তোর।
যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা প্রয়োজন। এর মধ্যে কিন্তু আমাদের সাথে অনেক কলিজা ভাইরা কিন্তু জয়েন রয়েছেন, অনেক কলিজা ভাইরা জয়েন রয়েছেন। সামির ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে। ভাই কমেন্ট করেছেন জিপিএক্স যেমন প্রয়োজন ভাই, হ্যাঁ অ্যাভেলেবেল জিপিএক্স যেমন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র দুই লাখ টাকায় অ্যাভেলেবেল বাইক আমাদের কাছে কিন্তু স্টকে বর্তমানে আছে। আর এর মধ্যে কিন্তু আমাদের সাথে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কিন্তু অনেক ভাইরাই দেখতেছেন, নামগুলো আমি বলে দিই। এমডি হৃদয় ভাই দেখতেছেন আমাদের লাইভটা, রঞ্জু আহমেদ ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, শাহজাহান খান ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, স্বাধীন আলম ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, হুমায়ুন কবির ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, আর জি রাজ ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, আহ সোহাগ মন ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, ফারহান আহমেদ ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, শাহিন ইসলাম ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে, আহ রবিন খান ভাই জয়েন রয়েছেন আমাদের সাথে। অনেকে কিন্তু প্রবাস থেকে আমাদের লাইভটা দেখতেছেন, অবশ্যই অবশ্যই প্রবাসী ভাইরা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা প্রয়োজন, কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছেন। এর মধ্যে কিন্তু সৌদি আরব প্রবাসী ভাই আছে, যে হুমায়ুন কবির ভাই কমেন্ট করেছেন সৌদি আরব থেকে দেখছি। কলিজার ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সৌদি আরব থেকে আমাদের লাইভটা দেখার জন্য। আহ অনেকে কিন্তু লাইভটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অনেক কিন্তু গেমার ভাইরা জয়েন রয়েছেন বা অনেক বাইকার ভাইরাও কিন্তু জয়েন রয়েছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তো অবশ্যই অবশ্যই ভাইরা কমেন্ট করে জানাতে পারেন কার কোন বাইকটা প্রয়োজন। ছোট বাইকে যদি কালেকশনের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই ছোট শোরুমে কিন্তু যাবো আপনাদেরকে নিয়ে, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে কার কোন বাইকটা প্রয়োজন। মোহাম্মদ শাহিন ভাই কমেন্ট করেছেন যে স্যার মটন ব্ল্যাক, হ্যাঁ অ্যাভেলেবল কালেকশন আছে ভাইয়া, নিউ কালেকশন কিন্তু আজকেও একটা বাইক আসছে, ওই বাইকটা কিন্তু ইনশাআল্লাহ দেখতে পাবেন। এমডি সোহান আলী ভাই কমেন্ট করেছেন ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? অবশ্যই অবশ্যই জানাতে পারেন। রনি ভাই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আহ আর এর মধ্যে কিন্তু আমাদের নেট প্রবলেমের কারণে কিন্তু অনেকের নামটা দেখাইতেছে না, অবশ্যই কমেন্ট করলে কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই অবশ্যই পাবেন। এমডি মোবারক হোসেন ভাই কমেন্ট করেছেন, আহ আরো এক কলিজার ভাই নাহিদ ভাই কমেন্ট করেছেন আমাদেরকে, ভাই আমি ইতালি থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইকে, ইউটিউব চ্যানেল থেকে আমাদের লাইভে জয়েন রয়েছেন ভাই। আহ অবশ্যই কমেন্ট কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাইকে লাইভটা ইতালি থেকে আমাদের লাইভটা দেখার জন্য। আহ এর মধ্যে কিন্তু এমডি নাহিদ ভাই জয়েন হয়ে গেছেন, এই যে ফারুক কাকা কিন্তু এই যে আয়া পড়ছে।
আমার একটা ক্লোজ বন্ধু, আমার দোস্ত বা আমার ভাই বলতে পারেন, ছিল ছোটকালের স্মৃতি ভাই মোছা যায় না ভোলা যায়। আপনি যদি ল্যাংডা বন্ধু থাকে বা যদি আপনার ভাই থাকে, তাও বিশ্বাস্ত বা কলিজার, হ্যাঁ, তাহলে আপনি এটিকে বলতে পারবেন? এটি ভোলার মতো না।
তাই আমার কলিজার একটা ল্যাংড়া কালের আমার ভাই বা আমার বন্ধু বলেন, আমার দোস্ত বলেন, হ্যাঁ, তাই একটু হেলা কথা গেলে আমার কি কথা বলছেন,
আচ্ছা,
দোয়া করেন আমার দোস্তর লেগে, আমার বন্ধুর লেগে দোয়া করেন, তার ফ্যামিলি লেগে দোয়া করেন। খুবই ভালো মানুষ, মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো মানুষ, দোয়া করেন। তাই বিষয়টা হইলো এই যে
রিপোর্ট দিয়েছেন।
B four B S seven দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ,
আচ্ছা, তেরো হাজার কিলোমিটার রান
রান করা। আর এই বাইকটার প্রাইস দিছি কত আমরা, আপনি শুনবেন,
কত কয়েলাম?
রাগারাগি করবেন না তো আমারে, রাগারাগি করলে কিন্তু আমি ভাই ডাইরেক্ট আমি হ্যাঁ ভাই শেষ, রাগারাগি করেন না।
না না কয়েলাম
আর আগে সবার অনুরোধ করি, যারা বিশেষ করে আমার এই আমার মতো যারা টুকটাক ছোটখাটো ব্যবসা করেন, আমরা রাগ করে না ভাই, আজকে আমি বাইকের দাম কমাই দেবো, আমার জিপ আজকে আমি কমাই দেবো, এটা আমার জিপ।
কমাই দিবেন,
দোকানেতে দোকান আর কি বেড়া লস, বাইকের দাম কমাই লস হয় জীবনে, এটা কয় বেটা?
কমাই দাম নেই, লস হয় না।
যেই ব্যবসায় লাভ লস না থাকে এই ব্যবসা জীবনে কোনদিন হালাল হয় না। একটা কথা মাথা রাখতে হবে, যদি কোনো বেটাকে আমি আজ আমাকে লাভই করে যাবো, ওর ব্যবসা হালাল না,
তার মানে কি আপনি আজকে লস এটা দিয়ে দিবেন?
সব দিব না লসে। আবার এত পাগল হয়নি যে আলিতে তিনটা করে গুনবো, কিছু কিছু বাইকে লস দিব, আর কিছু কিছু বাইক কেনা দামে দিব, কিছু কিছু বাইকে সামথিং লাভ করবো।
মানে কিছু কিছু তেলে দিবেন। আচ্ছা,
খোলামেলা কথা, লাভ না করলে তো আমি চলতাম না, এই ব্যবসা তো গুটায় কাটায় আমার বাড়ি যাওয়া লাগবে না, আবার পেশা বেড়ে যাবো গা।
সামথিং লাভ।
একবার পেশা বেড়ে তো লাভ নেই আছে।
না না না,
একসে শীত করে রে বেটা, একসে শীত করে, একসে শীত করে
ওটাই কইতেছিল খানা আমরা লাগে না আমারে। এ রে দুইটা রিমোট ভাইরা কি সামনে খারাপ করে খাইতাছে।
নে বাবা নে, ঠিক আছে।
আচ্ছা, এই যে অনেক কলিজা ভাই কিন্তু এই যে সৌদি আরব থেকে লাগবে
মাত্র দাম, মাত্র দাম, মাত্র দাম চার লাখ নব্বই হাজার, মাত্র দাম চার লাখ নব্বই হাজার, মাত্র চার লাখ নব্বই হাজার, মাত্র চার লাখ নব্বই হাজার।
কত কত
দুইটাই তেইশের মডেল, দুইটাই দুই বছরের কাগজ করা, দুইটা বাইকই মোটামুটি ফ্রেশ। তবে হ্যাঁ, ইতিহাস করা একটা প্রাইস না দিলে আমার ভাল লাগবে না।
আমার ইতিহাস করার প্রাইস দিবে
আশ্চর্য ব্যাপার, ফারুক ভাই মানেই তো একটা ইতিহাস।
অবশ্যই অবশ্যই ইতিহাস ব্রেক
হ্যাঁ, ফারুক ভাই মানেই তো একটা ইতিহাস। হ্যাঁ, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, চার লাখ আশি হাজার, দুইটাই বিএস সেভেন, দুইটাই কি BS seven.
আচ্ছা, বিএস সেভেন।
হ্যাঁ, আচ্ছা, আজকে ইতিহাস করার প্রাইস না দিলে আমার যে ভালো লাগবে না, আমি আপনাকে বুঝিয়ে দিই, আজকে বুঝিয়ে দিই।
আচ্ছা, এই যে রেড কালার
পঞ্চান্ন পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআইটিএর নাম্বার, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল এবিএস, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
তিন লাখ তিরিশ হাজার। আর আমরা version three red colour
Indonesian R one M, Indonesian R one M দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ডুয়াল চ্যানেল এবিএস, প্রাইস হলো মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
আপনার চার লাখ পঞ্চাশ। আচ্ছা কলেজের ভাই ব্রাদার, আজকে কিন্তু ডিসকাউন্টের মেলা চলতেছে ফারুক মোটরসে। এক কথায় প্রত্যেকটা বাইকে কিন্তু থাকবে ডিসকাউন্ট। ইয়েলো কালার বাইক পেয়ে যাবেন, বা আপনার যদি ডাব্লিউজিপি এডিশনের বাইক প্রয়োজন হয় ডাব্লিউজিপি এডিশনের বাইক পেয়ে যাবেন আপনারা, ইন্দোনেশিয়ান এবিএস বাইক। তাছাড়া কিন্তু বিএস সিক্স পেয়ে যাবেন রেড কালার, বিএস সেভেন পেয়ে যাবেন রেড কালার কম টাকায়। বিএস সিক্স এর চাইতেও কিন্তু বিএস সেভেন বাইকে থাকবে আজকে ধামাকা, আরো বাইক থাকবে কম দামে। বিএস সিক্স কিন্তু আরো একটা বাইক পেয়ে যাবেন উনষাট সিরিয়ালের, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তার পাশাপাশি কিন্তু R one five M B S B S six পেয়ে যাবেন, আরো তিন তিনটা বাইক। বিএস সেভেন গুলো কিন্তু প্রাইস দেওয়া হয়েছে, কি ধামাকা প্রাইসটা এটা দেওয়া হয়েছে। অবশ্যই যারা লাইভটা মিস করছে, যারা দামটা মিস করছেন তারা কিন্তু আবার কি বলে দেই, চার লাখ আশি হাজার টাকা বিএস সেভেন। আর এই বাইকটা কিন্তু নতুন কালেকশন আসছে, একটু আগে কিন্তু কালেকশন আসছে। আর এই বাইকটার প্রাইসও কিন্তু চার লাখ নব্বই হাজার, সরি চার লাখ আশি হাজার, চার লাখ নব্বই হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছিল। দশ হাজার টাকা কিন্তু আরো কমায় চার লাখ আশি হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে R one five M B S seven এই বাইকটাতে। যাদের প্রয়োজন এই বাইকগুলো আসতে পারেন ইনশাআল্লাহ ফারুক মোটরসে। আর আর ওয়ান ফাইভ ভার্সন থ্রির কথা কি বলবো ভাই, সিলভার কালার কিন্তু ভাই দুই দুটো অ্যাভেলেবেল ছিল, এখন কিন্তু একটা অ্যাভেলেবেল আছে, মানে একটা কিন্তু শেষ, মানে সেল হয়ে গেছে বাইকটা। আহ যারা সেলিব্রিটি দেখছেন গতকালকে রাত্রে সেল হয়েছে বাইকটা। পাশাপাশি কিন্তু ইয়েলো কালার বাইক পেয়ে যাবেন এখানে তিন তিনটা বাইক, বাম্বেল বি ইন্দোনেশিয়ান ভার্সন কিন্তু তিন তিনটা, যাদের প্রয়োজন আসবেন ইনশাল্লাহ। আরাফাত হোসেন আহমেদ ভাই কমেন্ট করেছেন প্লিজ ডেমন দেখান। অবশ্যই ভাই ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই ডেমন দেখাবো। আমাদের যে বড় বাইক গুলো আছে এই বাইক গুলো দেখানো শেষ হলে কিন্তু আমরা চলে যাব জিপিএক্স ডেমন দেখাইতে ইনশাল্লাহ। স্বপ্ন পূরণ কিন্তু আজকে কম বেশ সবারই হবে আজকের এই লাইভ থেকে। আজকের এই লাইভ থেকে কিন্তু সবারই স্বপ্ন পূরণ হবে। যারা কম বাজেটে বাইক চান, মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু বাইক থাকবে আজকের এই ভিডিওতে। আরো একটা বাইক কিন্তু পেয়ে যাবেন নতুন collection, Indonesian version R five version three blue colour. এই বাইকটাও কিন্তু একদমই চিপ প্রাইসে পেয়ে যাবেন এখন ফারুক মোটরস থেকে। আর ফারুক মোটরসে কিন্তু বর্তমানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করার সুবিধা কিন্তু থাকতেছে।
আসলে আপনার কাছে আন্তরিকভাবে দুঃখিত যে বারে বারে লাইফটা কিনলে বাইরে যায় ভাই, জরুরি তো ভাই, বোঝেন তো ভাই, আসলে সবসময় চাপে থাকি তো ভাই, কি করুন ভাই। এখন আপনারা বিরক্ত হতেছেন আমি বুঝতেছি, আসলে আজকে বিরক্ত লাইফটা করতেছি আপনাকে, এই ওই হঠাৎ করে পলাই যাই আবার আপনাকে মাঝে আহি। আসলে আপনার খারাপ আপনাকে লাগতে আছে, যে খারাপ তো লাগে এটা পুষাই দিব, এটা পুষাই দিব ইনশাল্লাহ, পুষাই দিব। ওই জানতে আসছিলাম না, এটা দাম করছিলাম কত?
আরে ভাই চার লাখ পঞ্চাশ হাজার টাকা কইছি, কেটা কইছে কইলে এই কথা কি চার লাখ পঞ্চাশ হাজার টাকা এই গাড়ি কে দিবে?
চার লাখ পঞ্চাশ হাজার টাকা করে দিবেন।
কদি বারা কে দিবে এই গাড়ি চার লাখ পঞ্চাশ হাজার টাকা?
কত সুন্দর গাড়ি, সাদা কালারের ভিতরে।
যদি কেউ পারে আমারে কোয়েন ভাই এই গাড়ি এই চার লাখ পঞ্চাশ হাজার দিবে এরকম গাড়ি। Indonesian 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 A B S আপনি সামনে দেন, দেন সামনে দেন, চার লাখ পঞ্চাশ হাজার টাকা পুষাবো না কত দাম এখন আজকে পুষাই দেবো।
তারপর ABS, ABS, এবিএস ভাই, কত সুন্দর গাড়ি,
এই ধরেন, এই ধরেন আমি পুষাবো না কথা থেকে তিন লাখ টাকা ইন্দোনেশিয়ান আরাম ভাই তিন লাখ টাকা দিবেন, পুষাইবো না কথাতে ভাই।
তিন লাখ টাকা। আমার ভাই বাষট্টি ইন্দোনেশিয়ান তিন লাখ টাকা
যেমন মিস করছেন, যারা গেছেন তারা তো মিস করছেন, হ্যাঁ করে লাভ নেই। যারা আছেন আজকে বাম্পার দাম বলতে পারবেন আপনারা, কোনো ভাড়া একদম ভাড়াই দাম একদম ইনশাল্লাহ।
আছে আজকে একদম
কথা বলছেন। এই দেখেন একটা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি দেখছেন, R one five version three black colour, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা বাইক, তিন লাখ ষাট হাজার টাকা।
বাষট্টি লাখ তিন লাখ ষাট হাজার ইন্ডিয়ান ভার্সন
এই যে আর একটা আছে দেন ইন্দোনেশিয়ান ভার্সন দেখছেন, Indonesian black colour R one five version three দিয়েছিলাম তিন লাখ নব্বই না তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ দেখছেন নি ভাই।
Indonesian তিন লাখ আশি হাজার ছাপ্পান্ন সিরিয়ালের বাইক একদম
এই যে আর একটা আছে ইন্ডিয়ান ভার্সন রয়েছে এবিএস একুশের মডেল, দুই বছরের কাগজ, হ্যাঁ মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার।
পুষাই দিব আজকে, পুষাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে আটান্ন সিরিয়াল দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র তিন লাখ কত পঁচাশি হাজার টাকা।
কত? তিন লাখ পঁচাশি হাজার
পুষাই যাবে আজকে বাইকের দাম কিন্তু পুষাই যাবে ইনশাল্লাহ।
একদম স্বপ্ন পূরণ হয়ে যাবে।
এই যে ইন্ডিয়ান ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indian version dual channel A B S, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, আচ্ছা তিন লাখ পঁচাশি হাজার টাকা।
ABS তিন লাখ নব্বই হাজার, তিন লাখ পঁচাশি হাজার।
আরে ভাই official bike, official bike চাবি কিন্তু দুই হাজার, এই দেন বিশ্বাস নাও করতে পারে, দেখছেন দেখছেন, হ্যাঁ পুষে দেবো আজকের ভিডিও, আজকের ভিডিও পুষে দিতেছি।
এখন কিন্তু একটা তিন
এই যে Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা একেবারে।
লাখ ষাট হাজার স্বপ্ন পূরণের বাইক।
এই যে ইন্দোনেশিয়ান না দেখছেন, এক কত দেন একবার শেষ করে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা কত ইন্দোনেশিয়ান আর ভার্সন থ্রি এখন বর্তমানে, এই জায়গায় না, আর ওই পাশে দেওয়া গেছে দুইটা, নয়টা, নয়টা আছে ইন্দোনেশিয়ান খালি, ইন্ডিয়ান আইতেছে আরো কিন্তু ইন্ডিয়ান।
একটা, দুইটা, তিনটা, পাঁচটা, ছয়টা, সাত, সাতটা বর্তমান আছে দুইটা, নয়টা। এই যে আছে না,
ও এটা হলো দশটা, এটা হলো দশটা, এটা হলো দশটা, এই ইন্দোনেশিয়ান দশটা। তা এখন যে সাতটা দেখাইলাম ব্লু কালার শুরু করে সিরিয়াল আপনাকে কই আমি, এটা সিরিয়াল হলো আপনার পঞ্চান্ন সিরিয়াল,
আচ্ছা আচ্ছা ইন্ডিয়ান সিরিয়াল আটষট্টি সিরিয়াল
এটা সিরিয়াল মানে সিরিয়াল, এটা হলো দেন আটষট্টি সিরিয়াল, ঠিক আছে। এইটা মানে এটা ভাই প্রত্যেকটা বাইক হাই সিরিয়ালের বাইক, প্রত্যেকটা বাইক কি হাই সিরিয়ালের বাইক।
হাই সিরিয়াল
এইসব বাইক যদি অন্য কেউ পায়, হ্যাঁ সুন্দর করে পলিটেলি মনে করেন ঠিক মতো নিজের মনে করে বানাইয়া একেবারে আপনাদের মাঝে উপস্থাপনা করবে মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
মানে কত চার লাখ চল্লিশ হাজার টাকা।
আর আপনারা যা নিবেন ঘরে পথে যা আছে আছে, কপাল ঠিয়া তোর দূরে যা আছে আমার হইব, কথা বলছেন, যেইটা নিবেন তিন লাখ পঁচাশি কইরা, তিন লাখ পঁচাশি করে ঘরের পথে সাতটা জেনে নেবে, তিন লাখ পঁচাশি করে, কোনো কথা নাই, কোনো সাউন্ড নাই, তিন লাখ পঁচাশি করে ইন্দোনেশিয়ান গাড়ি।
আচ্ছা তিন লাখ
যদি আপনি চালাইয়া মন মতো ভালো না লাগে, আমি করে দেই, আমার লাইভ সাক্ষী, আমার ভিডিও সাক্ষী, দশ ইঞ্চি একটা ইট লইবেন, ঠিক আছে, চান্দাটা পাশে একটা বাড়ি মারবেন, যাইব আমার, ক্ষতি হইব আমার, আপনার কিছু না।
হ্যাঁ
কথাটা বলতে পারছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
বলতে পারছেন? হ্যাঁ, আচ্ছা, হয়তো অনেকে কইতে পারেন ভাই বানোয়াট কথা কইেন না, ভালো লাগে না বলতে এটি। ভাই যা কইছি রিয়েল, কোনো বানোয়াট কোনো কথা ফারুক ভাই কয় না, কোনো প্রয়োজন নাই। আমি যদি একটা মিশা কথা কই বা একটা বানাইয়া কথা কই, আমার যে গুণাটা হইব, এটা ভাগিদার কি আপনি হইবেন?
না না না,
হইবেন? হইবেন না। তাহলে হইবেনই না, তাহলে সেটা লাভ কি? কথাটা বোঝেন না? কোনো লাভ কি মিশা কথা দরকার আছে? চ্যালেঞ্জ দিয়ে কইতে পারবো, একটা বাইক মিটার টেম্পারিং করি নাই। যদি কইবে আমি নিজে থাকি, আল্লাহর কাছে আমি এটা হাসর ময়দানে ঠেকা থাকবো একবারে।
অবশ্যই
Meter challenge, meter challenge, Faruk Motors tampering করে না, করে না, করে না। এর একটা বাইকও নাই যে ফারুক ভাই মিটার টেম্পারিং করছে, চ্যালেঞ্জ দিয়ে বললাম। হ্যাঁ, নেক্সট আসেন,
অবশ্যই। শুরু করা যাক। বিএস সিক্স
দেখেন এই যে দুই দুটা bike, Indian version dual channel A B S R one M, কপালের জীবনের কয়লার কয়লা যা আছে কপালটার ভিতরে, চার লাখ চল্লিশ করিয়া, চার লাখ চল্লিশ করে আর ওয়ান এম।
দুই টাকা bike চার লাখ চল্লিশ করে রে, দুই দুটা বাইক রে একদম দিয়ে দিছি।
হ্যাঁ, এই যে ইন্দোনেশিয়ান আর ওয়ান এম মাত্র ছয় হাজার পাঁচশো কিলো চলা। মালিক, এই মালিক নিজে গ্যারান্টি দিছে, কেউ যদি প্রমাণ করতে পারে, একজন প্রবাসী ভাইয়ের গাড়ি আমার, কেউ যদি প্রমাণ করতে পারে যে মিটার এক কিলোমিটার টেম্পারিং করা হয়েছে, আমি কয়ে দিলাম, মালিক নিজের কথা সাক্ষী, ভিডিও সাক্ষী, যে আমি সম্পূর্ণ গাড়ির টাকা তারে পাও দিব, লগে গাড়িটাও দিব,
হ্যাঁ মানে গাড়িটাকে পাও, মানে গাড়ি ফ্রি যদি প্রমাণ করতে পারে।
গাড়িও ফ্রি, প্রমাণ করতে পারে।
আচ্ছা
মাত্র ছয় হাজার পাঁচশো কিলোমিটার চলা Indonesian dual channel A B S R one M silver colour, price হলো পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
পাঁচ লাখ চল্লিশ হাজার আটচল্লিশ সিরিয়ালের বাইক, একদম নতুন গাড়ি,
দেখছেন নি, দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। কথা বুঝছেন?
একদম পানি পানি।
কথা বুঝছেন? পানির থেকে ক্লিয়ার করে দিয়েছি কথা কিন্তু আমার। হ্যাঁ, আপনারা কি আছেন?
অবশ্যই আছে তো।
আমার কথা কি বিফলে যাইতে আছে?
না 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 না,
যাইতেছে, গেলে তো কিছু করার নাই। দুদিন পরে লাইভ এসি মাত্র পঁয়তাল্লিশ জন, ও একশো পঁয়তাল্লিশ জন আইছি। এই বেটা একশো পঁয়তাল্লিশ জন কবি নিয়ে, হ্যাঁ এই কথা কবি, তাইলে ভালো লাগবে বেটা।
একশো পঁয়তাল্লিশ কোটি
কথা বোঝস না কি লেগে, ভিডিও করার একটা এনার্জি লাগবে বেটা।
আমাদের সাথে জয়েন হয়েছে
আচ্ছা, এরপরে
B S six
B S six B S six B S six Indian version, dual channel A B S, দুই বছরের কাগজ।
হ্যাঁ
পানির প্রাইজে দেই, পানির প্রাইজে দেই।
দিয়ে দেন, এর তো কমে দেন, এর তো কমে দেন, আছে তো দেন, দেয়া দেন।
হ্যাঁ আছে, খেলা দেখাই দিব একটা, দেখাই দিব। কালকের ভিডিও বা আজকের ভিডিও দেবো চার লাখ চল্লিশ হাজার টাকা যাইবো কিন্তু আজকে।
চার লাখ চল্লিশ হাজার যাইবো। হ্যাঁ আচ্ছা কম আছে, আরো কম, আরো কম,
হ্যাঁ ভিডিও দেবো চার লাখ চল্লিশ, লাইভ লাইভে সরাসরি ফোনে এক কথা আর বাস্তবে এক কথা, কথা কি দুইটা একরকম হইব?
না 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 অবশ্যই।
ডিফারেন্স থাকে না? থাকে।
হ্যাঁ
যদি ডিফারেন্স থাকে তাহলে বাইকের দাম লাইভে ডিফারেন্স থাকবো। মাত্র চার লাখ বিশ হাজার টাকা, চার লাখ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ হাজার বিএস সিক্স মাত্র চার লাখ বিশ হাজার রেড কালার।
আর ওয়ান বি ফোর চার লাখ বিশ হাজার টাকা।
রে লাল সুন্দরী বাইকটা রে।
হ্যাঁ কি কন?
বিএস সেভেন পঁয়ত্রিশ সিরিয়াল, এই যে
আমি গাড়ি আপনাকে একটু দেখাই, আপনারা আজকে দাম গাড়ি নেবেন না কত আজকে নেওয়া সারমু, যদি আল্লাহ আপনাকে নেওয়ায়, ঠিক আছে? কথা বুঝছেন? আল্লাহর কাছে দোয়া করে যাতে আজকে আমার মনটা খালি ভালো থাকে, কারণ একদিন পরে লাইভে আইছি, শরীর অসুস্থ, জান চলে না, রুহু চলে না, তারপরও লাইভে আইছি, কারণ বাইকের দাম যাতে কমাইছে এটা আমার কলিজার বাইকের সামনে জানান দরকার।
অবশ্যই জানান
কথা বলছেন? যদি না জানায় তারা এই আমার ভাই নিবে না, কিন্তু ভাইয়ের ভাই নিবি, ভাই হালাহমন্দি নিবি, হেরাও না নিলে ভাইয়ের বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল নিবি। তাহলে হেরা লাইভটা ভিডিওটা শেয়ার করবে না, করবে কি আরেকবার হেরা?
না না
হ্যাঁ হেরা দেখবে যে জর্বে শেয়ার করবে যে এই দামে বাইক তুই পাবি না, যে চ্যালেঞ্জ গ্যারান্টি, হেরা গ্যারান্টি দিবি, আমরা গ্যারান্টি দিব না, গ্যারান্টি দিব আমার কলেজের ভাইরা, আমরা গ্যারান্টি দিব যে এইখানে গাড়ি ভালো, দাম কম, যদি না হয় তাহলে কানের গোড়াটা কাইটটা কি কাউরে কম এ হ্যাঁ এই দেন মাত্র চলা আছে কত, নয় হাজার কিলোমিটার, B four B S seven, ইন্ডিয়ার ভাষা ডয়চে এবিএস, মাত্র চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা, চার লাখ নব্বই হাজার টাকা ভিডিওতে পাইবেন।
শেয়ার করতে আচ্ছা হ্যাঁ নয় হাজার kilometre, B S L red colour, পঁয়ষট্টি সিরিয়াল। আচ্ছা
রাত্রেবেলা ভিডিও চার লাখ নব্বই হাজার পাইবেন। কইয়াও দেই আপনাকে, কইয়াও দেই লাইভ তো হেলে আবার এই এখানে ভিতরে আবার ওই ডাল খিচুড়ি রেখে যাবো গা। হ্যাঁ আমি ভিডিও তো করে একটা লাইভে করে একটা, আমি কইয়া দেই যে আমার ভিডিওতে এই দাম ছিল, লাইভে এই দাম ছিল, অতএব কি আমার দিকে দোষ থাকবে না? হ্যাঁ এই যে
না ভিডিও দেখে একটা চমক আছে, এটা কিন্তু না দেখলে মিস
হ্যাঁ চমক থাকবে না মানে সব কি বেটা চমক কয়ে দেওয়া যায়?
না
প্রত্যেকটা ভিডিওর চমক কি কয়ে দেওয়া যায়?
না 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 দেখলে মিস করবো
হ্যাঁ এই একটা দামে কমে থাকতে পারে ভিডিওতে দুই একটা গাড়ি, দুই চার পাঁচটা গাড়ি আছে না?
অবশ্যই থাকতে পারে
তাহলে হ্যাঁ
ছোট গাড়ি আছে, বাইরে অনেক ভিডিও আছে বাইরে।
আছে না?
আছে তো,
তাহলে
কালকে নতুন প্যাকেট গাড়ি এসেছে।
প্যাকেট গাড়ি আছে না?
আছে তো
হ্যাঁ এই যে দেখেন মালিক নিজে বইলে গেছে ভাই তেরো হাজার কিলোমিটার চালাইছি, দশ বছরের কাগজ করা, এর এক কিলোমিটার এদিক সেদিক হয় নাই।
বিএস সিক্স
কথা কি বলতে পারছেন?
দিয়ে গেছে।
মানে তেরো হাজার প্লাস থাকবে আর কি, চোদ্দ হাজার না, তেরো হাজার প্লাস। আবার সাতশো হইতে পারে, নয়শো হইতে পারে, একশো হইতে পারে, আটশো হইতে পারে, পাঁচশো হইতে পারে। হ্যাঁ ইন্ডিয়ান ভার্সন রয়েছে লেভেল আর ওয়ান বি ফোর চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ রিপোর্ট বিএস সিক্স
চার লাখ কি? মাথা খারাপ হয়ে গেছে ভাই, খারাপ হলে কিছু করার নাই। আমি লাইভে আর একটু যাবো। কয়টা বাজে? বাজে কয়টা? ঘড়ি চার্জ নাই, জীবনটা কানা হয়ে গেছে আমার রে। নয়টা আঠাইশ।
আচ্ছা,
এই লাইভটা শেষ হবে, আর বেশি বাকি নেই। আর একটা লাইভে যাবো ছোট বাইকের শোরুম থেকে, ঠিক আছে?
এই যে দুই একটা বাইক আছে।
এই দেখেন
আপনি কি এডিশন
তেইশের মডেল, বারো থেকে পনেরো হাজার কিলোমিটার চলা বাইকটা রেজিস্ট্রেশন আমরা করে দিব আপনাকে।
রেজিস্ট্রেশন ফ্রি।
কইছিলাম পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা নাকি রেজিস্ট্রেশন করে দিয়ে না, দামাদামি করবেন না, পাঁচ লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ লাখ পঞ্চাশ, পাঁচ লাখ চল্লিশ, লগে রেজিস্ট্রেশন কিন্তু ফ্রি।
হ্যাঁ ফ্রি। আর এই যে আরেকটা দেখছেন না, হ্যাঁ চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি হাজার টাকা,
দেখছি তো, কিন্তু নাম্বার করা চার লাখ আশি হাজার। ডাব্লিউজিপি এডিশন ইন্দোনেশিয়ান।
এগারো হাজার কিলোমিটার চলা আছে। কোনটা রে? এই যে এইটা এগারো হাজার কিলোমিটার চলা, এগারো হাজার কিলোমিটার চলা না, চার লাখ সত্তর হাজার টাকা, চার লাখ সত্তর হাজার টাকা।
এই যে এই যে পাঁচচল্লিশ সিরিয়াল তেইশের চার লাখ সত্তর হাজার ইন্দোনেশিয়ার কিন্তু।
আর এটা নিবেন, হ্যাঁ চার লাখ চল্লিশ হাজার টাকা, ইন্দোনেশিয়া চার লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দিয়ে দেন চার লাখ চল্লিশ হাজার। আচ্ছা,
বলেন কলিজার ভাই, লাইভে যা মার একটা পরে। হ্যাঁ এই এর যত বাইক দেখাইলাম না, প্রত্যেকটা বাইকের কাগজপত্র গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, মালিকানা পরিবর্তন হবে হান্ড্রেড পার্সেন্ট, সাত দিনের ভিতরে, সাত দিন, অনলি সাত দিন, সাত দিনের ভিতরে মালিকানা পরিবর্তন। অনেকে অনেক কথা কয়, অনেকে অনেকভাবে অনেক কথা বলছে আমাদের, আমরাও শুনি যে ভাই সাত দিনের ভিতরে একটু বাইক দেন, বড় বাইক কি যাতে বিক্রি করেন আপনি সাত দিনের ভিতরে দেন। আর প্রত্যেকটা বাইককে আপনারা সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করেন না, তাই প্রত্যেকটা বাইকের সিঙ্গেল ভিডিও আছে। যদি আপনাদের রিকোয়েস্ট থাকে তাহলে আরো একবার করবো। সমস্যা আছে আমাদের?
না কোনো সমস্যা নেই,
সমস্যা আছে নাই? তাই যাই হোক কলিজা ভাই, ভালোবাসার ভাই, যারা দেখছেন লাইভটা দশটা মিনিট করে অপেক্ষা করেন, আস্তে আস্তে নতুন টেলের নতুন চমক, ছোট বাইকের বন্যা, ছোট বাইকের কি বন্যা, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশটা বাইক দেওয়া ছোট বাইক মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু করবো।
বলো না।
এই তিরিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একবারে এক লাখ পঞ্চাশ ঠেকামু, লাস্টে যায় ঠেকামু তিন লাখ পঞ্চাশে বা তিন লাখ সত্তরে। এই আর থেকে সব বাইক কিন্তু আছে এই রেঞ্জের ভিতরে। আল্লাহ হাফেজ।